সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরু হয়ে গেল এক নম্বর স্থানের ফাইনাল প্রতিযোগিতা। আপনারা দেখতে পাচ্ছেন তিনটি ঘোড়া দ্রুত গতিতে ছুটে চলছে। মনোয়ার রাজা চার ভাই এবং রাজমুকুট, অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। আমরা সেই ফাইনাল প্রতিযোগিতার কাঙ্ক্ষিত লক্ষ্যে এসে পৌঁছে গেছি। আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়া দ্রুত গতিতে ছুটে চলছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা আছি সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার থানা বসন্তপুর ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতায়। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার লোকেশনে মেঘালয় পাহাড়ের পদদেশে হাওরের সবুজ বিস্তীর্ণ মাঠে অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে প্রথম চক্করের খেলা শেষ হয়ে গেল এবং দ্বিতীয় চক্করের খেলা চলছে।
মনোয়ার রাজা এগিয়ে আছে।
আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়া দ্রুত গতিতে ছুটে চলছে, কি চমৎকার ভাবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপনারা আমাদের সাথেই থাকুন।
মনোয়ার রাজা এখন অগ্রগামীর পথে। আহা, বাম দিকে হামলা দিয়েছে সারভাই। আমার মনে হয় বাম দিকে মাথা বাড়ানো রয়েছে সারভাই, তার ডান দিকে রয়েছে মনোয়ার রাজা। তার পিছন থেকে সিংহের মতো হামলা দিয়েছে রাজমুকুট। হাতে তালি লাগাবেন দর্শক মন্ডলী, হাতে তালি লাগাবেন।
মনোয়ার রাজা তিনটি ঘোড়ার হাড্ডাহাড্ডি লড়াই চলছে এই মুহূর্তে।
সুন্দর প্রতিযোগিতা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি মনোয়ার রাজা এখন অগ্রগামীর পথে, তার মধ্যখানে রয়েছে সারভাই, তার পিছন থেকে সিংহের মতো হামলা দিয়েছে রাজমুকুট। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। হাতে তালি লাগাবেন, লাঠি মারবেন না, লাঠি মারবেন না, লাঠি মারবেন না। মানুষ সাবধান, মানুষ সাবধান। মনোয়ার রাজা গুরাবি প্রথম স্থান অধিকার করিয়া আসিয়াছে, দ্বিতীয় স্থান সারভাই।
চার বাই ঘোড়াটি দেখতে পাচ্ছেন, এটি দ্বিতীয় স্থান অধিকার করছে। এদিক দিয়ে মনোয়ার রাজা এখনো চক্কর দিয়ে আসতেছে, কারণ তার স্পিডটা এখনো রয়ে গেছে। আমরা আজ অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখলাম। তিনটি ঘোড়ার হাড্ডাহাড্ডি লড়াই ছিল, তার মধ্যে বিশেষ করে মনোয়ার রাজা এবং চার ভাইয়ের মধ্যে অসাধারণ হাড্ডাহাড্ডি লড়াই ছিল। এই ধরনের ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে আমাদের পেজটি ফলো করে রাখুন। আমরা সারা বাংলাদেশে ঘোড়দৌড় প্রতিযোগিতার ভিডিও করে থাকি। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যা প্রথম স্থান অধিকার করলো এক নম্বর স্থানের চ্যাম্পিয়ন।